আমার শরীর ভালো নয়, দোয়া করুন। আগামী 6 তারিখে চেক আপ আছে, যদি ডাক্তার বলে ফাইনাল তো ফাইনাল, আর তা নাহলে জয়নাল ওখানে অরিজিনাল একদম শেষ, আর আসবে না। কারণ এই গত রমজানের এক মাস বাদে যখন গিয়েছিলাম তখন বলেছিল যে আপনার আত্মীয় স্বজন যা আছে দেখা করে নিন, আর বেশি দিন যাবে না। কি বুঝলেন? মেশিনে চেক আপ করতে গিয়ে দেখে হার্টবিট ওঠে না, জিরো। তার মানে মানুষ মরে গেলে যেটা ওইটা। ডাক্তার বলছিল লোকটা জ্যান্ত মানুষ একবার নড়ে না, একটু নড়ে না, একবার নয় 10 বার টেস্ট করেছে, কিন্তু চলছে, আল্লাহ চালাচ্ছে। কি বলেন জি? অপ্রিয় সত্য শুনলে হাসি লাগবে, বিশ্বাস হবে না। আমার এই পাঁজর ফেড়ে 2.5 কেজি শুধু পূজা রক্ত বার হয়েছে, ওই মানুষটা বাঁচে? সব ডাক্তার বলছে ক্যান্সার হয়েছে, কিন্তু হয় না। বাঁচানোর মালিককে? আমি ডাক্তারকে বলছিলাম, স্যার আপনি কিসে বিশ্বাস করেন, গডে না ফডে জানি না, কিন্তু আমি জানি আমার আল্লাহ এখন আমার নেবে না। কারণ যখন টাইম হবে বলে দেবে এবার যাবি কেটে পড়, তখন গুটি কাটিলে কেটে পড়ো। হ্যাঁ, সেটা ডাক্তার এখন গেলে খালি দেখে আর হাসি আর বলে, আচ্ছা আজীব লোক আপনি, আরে মরণ দশা। দেখুন মরণ নির্ধারিত সময় হবে, তার আগেও হবে না পরেও হবে না। ফালতু ওটা ভেবে নিজের শরীর খারাপ করাটা মোটেই ভালো না। এই জন্য আপনাকে বলছি যতটা পারা যায় নিজেকে বাঁচিয়ে রাখা। এই এখনের 12টা 1টার পরে যে হিমেল হাওয়াটা চলে না, এই হাওয়াটা আমার লাংস নিতে পারছে না, নিতে পারে না, কষ্ট হয় খুব। এখন বুঝতে পারবেন না, সকালের পরে বুঝতে পারবেন। যাক, আল্লাহ আমাকে ক্ষমা করুক, আপনাদের মাফ করুক। বুঝে না চট করে কি বলছিলাম বলেন? কে নিয়েছে? কি বলছিলাম বলেন তো? এ মালা সকালবেলা কাউকে বলতে পারবে? ছি ছি ছি। হ্যাঁ, যাক, তাহলে আমার জলসা কবুল ইনশাআল্লাহ। যেন মুরব্বী মনে রেখেছে তাহলে হবে ইনশাআল্লাহ। সিনেমা হলের ভেতরে বোতল হাতে করে মরেছে, কি বলেন জি? আর পরের মেয়ে বুকে জড়িয়ে ধরে, ওরে বলে কোথায় রে? বল চাপরাশি পাড়ার মাল, খবর দে। তো হলে থেকে খবর এসে যা, সে আমাদের এই যে কি নামের হ্যাঁ হাফিজ পিয়ার আলী সাহেবকে ডাক, ওরই মোক্তাদি কি নিয়ে গেছে। গিয়ে দেখে হ্যাঁ আমাদের সেই ভোঁদার বাপ। এখানে ভোঁদা কারোর নাম নেই তো, সকালবেলা আমাকে আবার ধরে মারবে, বলে আমার বাপের নাম করেছো? আর তোর বাপের লয় নাই বলতে বলেছি। তো মেরে মুক্তম দোস্তর বুজুর্গ ভোঁদার বাপের এখন দেখেছে তো কাঁধে করে নিয়ে আসছে, বলছে এই বোতলটা ফেল, বোতলটা ফেল, বোতলটা ফেলে দিয়েছে, দিয়ে নিয়ে আসছে। আর পাশে একজন বলছে, আমার মতো বদমাশ ছিল, বলছে শালা জাহান নামে যাবে, কবরে আগুন জ্বলবে শালা। তুই দেখেছিস? বলছে বোতল হাতে ধরে আছে, আবার দেখবি কি আবার, ও মানে কবরে আগুন জ্বলবে। তো পাশে থেকে আমাদের সভাপতি হিসাবে যে যিনি ভাষ্যকর, আওয়াজ ভালো, খুব বলার কায়দাস, বলছে শোন, ও যখন সারা পূর্বে জাহান নামে, একটা কাজ করার কবর খুলে দরকার নেই, ওই বাঁশ বাগানের ভেতর শালাকে পুড়িয়ে দে। তো পাড়ার লোকেরা বলছে ছি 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 ছি, মুসলমানের ছেলে পড়ায় না, ও ধুয়ে বুঝে কবরে ভরে দে, আল্লাহ যা করবে তাই করবে। তো যত বড় অপরাধ করো আপনাকে পোড়াবে। তো আল্লাহ বললে মোচমানের ঘরে পাঠিয়ে দুনিয়ার আগুন থেকে বাঁচিয়ে নিয়েছি, আর কবরের আগুন থেকে বাঁচার জন্য সব ব্যবস্থা করে দিয়েছি। এই ক্ষমতার যিনি মালিক তিনি কে? জোরে বলেন। এখানে শেষ নয়, এর আবার কি হবে? ওরা হবে
আওয়াজ হচ্ছে না, আওয়াজ হচ্ছে না, শুনতে পাচ্ছে না হুজুর, শুনতে পাচ্ছ না,
পাবে না, ওরা কিয়ামতেও পাবে না।
ও শুনতে পাচ্ছে না।
কিয়ামতে যখন সেই ঘন্টা বাজবে বলেছে না আল কারিয়া, তো তখনও শুনতে পাবে না। বলে আমরা চাপড়াশি পাড়ার লোক শুনতে পায় না, জোরে বলো। ফেরেশতা চিন্তা করে সারা কাদের পালায় পড়লো, শুনতে পায় না। বাবাজিরা সোনারা লালেরা কথা শোনেন, কি বলছিলাম? এখানে শেষ নয়, এখন আস। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এই সময়ে ইচ্ছা করলে তোকে দেখে তোকে দিয়ে ফাংশন দেখানো পারতাম। কি পারতো না? কিরকম জি ফাংশন? ফাংশন কারা দেখে জানেন? ফাংশন যারা দেয় এরা হলো মুনাফিকের বড় ভাই, আর যারা দেখে এরা হলো দায়ুসের বেজম্মা সন্তান। দায়ুস নয়, দায়ুসের হারামি ছেলে। আপনাদের মধ্যে কেউ আছেন যে আপনার মা ন্যাংটো হয়ে নাচুক আপনি দেখবেন? একটা নাই এখানে, একটাও নাই। তাহলে আপনার বোন নাচুক এটা দেখবেন? হ্যাঁ না বলেন? আপনার যুবতী 18 বছরের মেয়েটা বেশ ডাগর ডগর পাড়া হয়েছে, ওরকম একটা মেয়ে আপনার মেয়ে মোড়ের মাথায় নাচুক আপনি দেখতে ভালোবাসেন না? বাসেন না? যদি মুসলমানের জন্মে হয়ে থাকে না, রক্ত যদি গায়ে মুসলমানের থাকে, তাহলে পৃথিবীর কোনো নারীর দেহ খুলে গেলে দেখবেন না, সেইটাও কারো বোন, সেইটাও কারোর মেয়ে। হ্যাঁ না না? হ্যাঁ না না বলেন? আল্লাহর নবী বলেছেন মাকে জীবনে গালি দিও না। সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, মাকে আবার কেউ গালি দেয়? বলছে তুমি যদি অন্যের মাকে গালি দাও তো সে তোমার মাকে কি করবে? যদি বলে দেবে। তাহলে কার দেওয়া হলো? ঘুরিয়ে কার দেওয়া হলো? আমার গালি দেওয়া হলো তো। তুমি অন্যের মাকে গালি দিলে সে তোমার মাকে গালি দেবে, তাহলে ঘুরিয়ে কে কার মাকে গালি দিল? যার মাকে সেই গালি দিল। হ্যাঁ না না? তো ফাংশনে ছোট ছোট মেয়েগুলোকে ওই ছোট্ট ছোট কাপড় পরিয়ে তিন ভাগ বাউন্ডারি ব্যারিকেড দেখে যারা দায়ুসের বেজম্মা হারামি ছেলে হলো তারা। এবার এখানে আছে কারা কারা হাত তোলে নিজে নিজে ভেবে দেন। মুসলমানের ছেলে জান্নাতের বাগানে ফেরেশতাদের সাথে বসেছেন, এই হারাম খোটা কি করে ফাংশন দেখে? এদের চোখে বাজ পড়ে না?
ছি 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 ছি। এরপরে আমার আর দাওয়াত এখানে হবে না, আমি জানি, কিন্তু এসেছি যখন একটু ঝাল বড়া দিয়েই যাই। কাবরে আমার মাল প্রথম, কারণ বলেন আমাকে প্রথম জিজ্ঞাসা করবে কি রে মালটা বলিনি? বলে হুজুর আর বছর দাওয়াত হবে সেই ভয়ে বলি নাই। তো সারা তুই শো, প্রথম তোর পেটায়। এখন আপনাদের জন্য আমি মার খেতে পারবো না, এই বুড়ো বয়সে আপনার লিগে মার খাবো? মার খাবো? কারণ কেয়ামতের ময়দানে এই জলসা আরেকবার হবে, জানেন? এটা সেমিফাইনাল, ফাইনাল হবে কেয়ামতে। কি হুজুর কি বলছেন? কেয়ামতে আরেকবার জলসা হবে, আর সেদিন জিজ্ঞাসা করবে আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা। কিরে চাপরাশি পাড়ার লোকেরা, তোদের ওখানে আমার কোরআন শোনানোর মতো এরকম কেউ যায় নাই? যায় নাই? বললে হুজুর এসেছিল মৌলানা, এদেশ ওদেশে দুদেশে ছিল মৌলানা, কিন্তু পকেট পেটটা ভরিয়েছে শালা, আমাদের কিচ্ছু বললো না। তো যে তুলে নিয়ে আয় মাল দুটোকে ধনে দমর বাবা বাঁচাতে। কোথায় আছে বলেন তো? ওয়াইয়াও, এটা আছে কোথায়? যা একটা পড়লাম, এটা 24 পারা সূরা জুমারের 71 নম্বর। আর ধরে আনতে বলবো কোথায়? ওয়ায়াউমা ইয়াকুলু নাদু শুরাকাই আল্লাযীনা যামতুম ফাদাউহুম ফালাম ইয়াস্তাজিবু লাহুম ওয়াজআলনা বাইনাহুম মাওবিকা ওয়ারাআল মুজরিমুনা আন-নারা ফাযান্নু আন্নাহুম মাওয়াকিউহা ওয়া লাম ইয়াজিদু আনহা মাসরিফা। 15 পারায় সূরা কাফের 52 নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার নিচের দিকে দুটো লাইনের উপরে আল্লাহ পাক শুনেছে ওয়ায়াউমা ইয়াকুলু নাদু, যা তাদের ডেকে নিয়ে আয় আজকে। সেদিন এসে জামার কলার ধরে বলবো ওঠ, বাটা মাছ ভাজা খাইয়েছি, ওঠ, বুঝেন না? হ্যাঁ দেশি গমের আটা রুটি, ওঠ। বলে আল্লাহ একটা মাছ খেয়েছি রে, এত জল, ওই মাছ খেয়েছি বলে মার খাবি, চ চ। তোদের কথাবার্তা শুনে আমাদের কপালে কষ্ট, এই জন্য বলে দিয়ে যাচ্ছি বাবজি, আমি কিয়ামতে বলবো আল্লাহ বলেছি মাল মানে নাই, মানে নাই। কোরআন জিজ্ঞাসা করবে আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ আনা নাযীর। এটা 29 পারা সূরা মুলকে আছে, 1317 নম্বর আয়াত। আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, কি রে বলবি না যায় নাই, বলে নাই? বলে হুজুর এসেছিল আমাদের দেশে মাওলানা, কেরামাতি বলেছে চারখানা, গজল বলেছে নখানা, তলার খবর বললো না। বলে ধরে নিয়ে আয় দেখি দেখি মালটা পাঁচে কি না। বলে আল্লাহ মেরো না, হুজুরদের মেরো না, আমরা তওবা করবো। ফাতারাফু বিযামবিহিম, জীবনে যত ভুল হয়েছে এবার আমরা তওবা করব। ফেরেশতারা বলছে তোর গুষ্টি শুদ্ধ জাহান্নামে ভরবো। চল খচ্চর কথা, এখন তওবা করতে এসে। এই জন্য যেখানে সেখানে গোঁয়ার্তমি করো না। এই জন্য প্রায় বলি, কথা যা শুনবে শুনে ভাববে, ভেবে বলবে, মন থাকবে ইনশাল্লাহ। ওলামারা যা বলবে কথাগুলো শুনবেন, ভালো করে বুঝবেন, যেটা বুঝবেন ওইটা আমল করবেন। যদি বলেন না, পণ্ডিতের খালা তো ভাই, যেটা বুঝবেন ওটা আমল করবেন না, ওটা যেটা বুঝবেন ওটা করবো, ওটা তো হারিয়ে যাবেন না। যেটা বুঝবেন ওটা আমল করবেন না, ওটা পরে আবার দুটো আলেমকে জিজ্ঞাসা করবেন, আমি এরকম বুঝেছি মাল হয়েছে। যদি ওলামারা বলে তো আমল করবেন, তা নাহলে আমল করে মরবেন। জানেন, এটা চট করে বক্তারা বলবে না, এটা বললে বিপদ আছে। আমার আর বুড়ো বয়সে বিপদের কি আছে, মাল তো এমনি মরবে। কি এই জন্য বলে দিচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুন, বলুন আমিন। এই জন্য ওলামাদের কাছে জিজ্ঞাসা করুন, কারণ কি, কিয়ামতের ময়দানে যখন আপনার আমার হাজিরি হবে, সেদিন কিন্তু আপনাকে ডাকবে না, প্রথমে মৌলবীগুলোকে ডাকবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, সেদিন ইমামের সঙ্গে ডাকবে। আমাদের ইমামের নাম কি? এই আমরা কোন ইমামের মানে কোন, আমাদের ইমামের নাম কি? যদি বল, কোন ইমাম মানি বলে, যদি বলে মানেন মানি, ইমাম মানি ইনশাল্লাহ, ইমাম মানি ইনশাল্লাহ। কথা বলে বুঝতে পারেন না বল।
দু তিন রকম আছে বলে।
আচ্ছা, যে ইমাম মানেন, যারা ইমাম মানেন না আলা, যারা মানেন যে ইমাম মানেন, ইমাম মানেন যারা হাত তোলেন, যে ইমাম হোক, ফারাজি হোক আর ওই সাফি হাম্বালি হোক, ইমাম মানেন তো হাত তোলেন, তোলেন, তোলেন। সত্যি বলছেন ইমাম মানেন? ইমাম মানা কাকে বলে? ইমাম যখন দাঁড়িয়ে কেরাত পড়বে তখন তুমি শুয়ে থাকবে।
কি হ্যাঁ ঠিক বললেন? ভুল হচ্ছে? ইমাম যখন কেরাত পড়বে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তখন আপনি আত্মীয় পড়বেন, এটার নাম ইমাম মানা। তার মানে ইমাম যখন যেমন হবে আপনাকে তখন তেমন হতে হবে, তবে আপনি মুক্তাদি আর সেই ইমাম। ঠিক তো? জোরে বলেন ঠিক তো? একটা ইমামের নাম বলেন যে বিয়ে করে শ্বশুর বাড়ি থেকে 3 লাখ টাকা পণের টাকা নিল। একটা ইমামের নাম বলেন যে বিয়েতে পণের টাকা নিয়েছে, অতএব পণের টাকা নিয়ে বিয়ে করেছে যারা ইমাম মানে না, খচ্চরের আর গাড়ি কোথায়। একটা ইমামের নাম বলেন যে যার বউ ব্লাউজের হ্যান্ডেল ছাড়া, মানে হ্যান্ডেল ছেঁড়া ব্লাউজ পরে, একটা ইমাম সাহেবের নাম বলেন। আপনার বউয়ের ব্লাউজের হ্যান্ডেল আছে তো? না তুললে আবার দুর্গাপুর পর্যন্ত দেখা যাচ্ছে। ছি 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 ছি। আপনার ভাব হচ্ছে আমি ইমাম মানি। একটা ইমামের নাম বলেন যে ইমাম জুম্মার দিনে সকালবেলা দাড়ি চেঁচে হাত বুলিয়ে দেখে মানে হাতে ঠেকছে কিনা, এর মাঝে তো আপনার জীবনে দাঁড়িয়ে এলো না কেন? আপনি ইমাম মানেন? কিছু মানে না, বলেন ইমাম মানি। কেয়ামতে আপনাকে ইমামের সাথে ডাকা হবে আর আপনার হিসাব ইমামের কাছে বুঝে নিয়ে ছেড়ে দেবে, আপনার হিসাব হবে না। কিন্তু ইমামকে মেনে নিতে হবে। মন থাকবেন চাল্লা। আরে আজকে এই রাতে জলসা শোনে না, যদি জলসা শোনার ইচ্ছা থাকে অন্য সময় আমার টাইম ফাঁকা বুঝে ঠিক 8টায় তুলবেন। আমি 8টা, 9টা, 10টা, পারলে 11টা পর্যন্ত শোনাবো। একদিন শোনেন জিন্দিগি পাল্টাবে। এই রাত্রি 2টোর পরে জলসা শোনে, এখন রাত হয়েছে 2টো, যার যা আছে গুটো কেটে পড়। কি এখন জলসা শোনে বোকা, যা বলছি শুনছেন কিন্তু মাথায় থাকবে না, কারণ ব্রেনের দরজা অটোমেটিক খিলকমাট মেরে শুয়ে পড়েছে। কি বুঝলেন? এখন আমি জলসা করছি বাবা এরা কি গোস্ত রুটি, গোস্ত রুটি, ও শুনেছে আল্লাহ, একবার দোস্ত রুটি, দোস্ত রুটি, দোস্ত রুটি, ফুলদম খেয়েছে, এমন খাওয়া খেয়েছে বলার মতো নয়। 40টা রুটি আর 1.5 কেজি গোস্ত একাই খেয়েছে। এবার ভাই টাকা, টাকা কি? বলি গোস্ত রুটি। ভাই তুমি তো বললে দোস্ত রুটি, দোস্ত রুটি আবার টাকা লাগে, দোস্ত টাকা লাগে না। বলছে শালা দোস্ত বলেছি, গোস্ত বলেছি। বলছে বিশ্বাস করে আমি দোস্ত শুনেছি। আচ্ছা বলেন, বলছে আগে রুটি খেয়েছো এবার জুতো খাও, বসো।
কারণ শুনেছে ঠিক, কিন্তু বুঝতে পারে নাই। কথা বোঝেন না? এখন জলসা ওই রকমই হবে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, কোন কোম্পানির মাল রে? ও বাবা, এটা পাকা বীজ একদম। এই তো খচ্চর কোম্পানির এজেন্ট কোথাকার, কিচ্ছু বোঝে নাই। তোমার মতন দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই জন্য কথা যেটা বুঝবেন ওটা আমল করবেন না, ভালো করে বুঝবেন, বুঝে ওলামাদের জিজ্ঞাসা করবেন। কারণ আপনি যেটা বুঝেছেন সেটা তো ভুল হতে পারে। হ্যাঁ না বলেন? হ্যাঁ না বলেন? ভুল হতে পারে। এই জন্যে ওটা আমল করতে যাবেন না। আর যখন আমল করে আদি হয়ে যাবেন, আল্লাহ আমাকে মাফ করুক, হয়তো মরণের সময় কলমা নসিব হবে না, কলমা নসিব হবে না। আমার আগে যে বক্তা বক্তব্য নেমে গেল, নামাজ সময় শেষ কথা বলে যাচ্ছিল, ভাই শিরক করবেন না বলছিল না? যদি বলে, আপনাকে যদি কেউ বলে যে আমার বাপের পায়ে সেজদা কর, করবেন? করবেন না। কিন্তু যারা শিরিক করে তাদেরকে বলার আগে ধাপ করে শুয়ে পড়বে, কারণ ও জানে সেজদা করলে, হুজুরের পায়ে চুমো খেলে, বুড়ো আঙুলটা চুষে খেলে আমার কলজে পর্যন্ত সাদা হয়ে যাবে, সিনা চাক হয়ে যাবে। কথা বোঝেন নাই? ওই এবাদত মনে করে খায়। আর বেদাতকে যখন এবাদত মনে করে করবে তখন প্রথম ইমানটি চলে যাবে। আর ইয়ে জানবে আমি ঠিক করছি, এই ঠিক করছি জানার কারণে তওবা নসিব আর হবে। মানুষ তো ভুলের জন্য তওবা করে, হ্যাঁ না না, ভালোর জন্য তওবা করে তো ও তো জানে আমি ভালো কাজ করছি। তো যখন কোনো মানুষ বেদাতটাকে শরিয়ত মনে করে আমল করবে তখন আপনি ফাইনাল জেনে রাখেন মরণের সময় কলমা নসিব হবে হবে না। আপনি যতই কলমা পড়ান ওর নসিবে জুটবে না। এই জন্য মেরে মহতম দোস্ত বুজুর্গ, জলসা শোনার আগে জলসার নিয়ম নীতি বুঝে শুনতে হয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন, বলুন আমিন। শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিককে, জোরে বলে আল্লাহ। তার কাছেই যেতে হবে, তার কাছেই বলে যেতে হবে। যাব না বলা যাবে না। আমার সময় মতো আমি যাব, এ সুযোগ পাবো না। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল। কবর বলছে গোসল করে একবার শুবি চল, চল একবার, একবার শুবি চল, ওখানে শুলে বুঝতে পারবি সব বেকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতায় দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। ওখানে নরম হলে রেহাই আর গরম হলে যেটা বলে সিস্টেম দুটো তিনটে নাই। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? জোরে বলেন, মালিক কে? আল্লাহ। তার দরবারে, কার দরবারে? আল্লাহ।